পার্ট ওয়ান বাংলা কার্টুন ভিডিও। হাতি দাদা, ও হাতি দাদা, বাঘ তো আমাকে যেতে বললো তার আস্তানায়, কেন বা তুমি যাবে আমার সাথে?
কি বলিস, আমাকেও তো তার আস্তানায় যেতে বললো।
সত্যি নাকি হাতি দাদা? আমাকেও যেতে বললো, তোমাকেও যেতে বললো, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে।
হ্যাঁ রে ছাগল বন্ধু, মনে হয় অনেক গুরুতর ব্যাপার, চল আমরা যাই।
হ্যাঁ হ্যাঁ চলো আমরা যাই, মনে হয় অনেক গুরুতর ব্যাপার, আমাদেরকে যেতেই হবে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, বেশি দেরি করে ঠিক হবে না, দেরি করলে আবার কিছু যেন বলে ফেলে আমাদের রাজা মশাই।
হ্যাঁ তাহলে আমরা কথা বলে কেন নষ্ট করছি সময়, চলো যাই আমরা।
হ্যাঁ হ্যাঁ, বাকি পশুদেরকে নিয়ে এখন যাব, চলো চলো।
তারপর সব পশু পাখি মিলে বাঘের কাছে গেল। এই যে বাঘ মামা, প্রণাম হই।
আরে তোরা কেন এরকম করতেছিস? কাইমাই না করে বস। আর তুই ছাগল হাতির পিঠে চড়ে কেন?
রাজা মশাই আর বলেন না, আমার পেটে এত ব্যথা, আমি অনেক কলা খেয়ে নিয়েছি, তাই আমার পেটে ব্যথা, তাই আমি হাঁটতেই পারতেছি না, আর কি বলবো।
হয়েছে, এখন নামো, আমি নামিয়ে দিচ্ছি।
খুব চিন্তার বিষয় রে ছাগল, আমাদের নদীর ধারে আবার কুমিরের উৎপাত বেড়ে গেছে, এখন কি করব? আমি তো ভেবেই কাইল, আমরা সবাই জল খেতেই পারতেছি না।
হ্যাঁ তাই তো, গরু মোষ ছাগল সবাই তো আমাকে নালিশ জানতেছে, আমি নাকি কিছুই করতেছি না। এখন বলো কি করব?
সত্যি তো অনেক খারাপ বিষয়। আর আমার মামা বাড়িও তো ওইদিকে, আমার মাও তো ওইদিকে যাচ্ছে, তাহলে কি হবে এখন? হ্যাঁ সব শেষ।
এটা তো মোটেই ভালো খবর না। আগে তো ছিল অল্প কয়েকটা কুমির, এখন তো তাও বেড়েছে, অনেক কয়েকটা বেড়েছে। কি যে হবে এখন?
সত্যি তো এখন কি হবে, আমার মা যে কি অবস্থায় আছে, আমার মাও তো গেল নদীর পার। হুম।
আরে ওইখানে কে দাঁড়িয়ে আছে? আমাদের মতোই ছাগল মনে হচ্ছে, ওগুলো কে হতে পারে? হ্যাঁ,
ও মা, কালো ছাগল বাচ্চার মা, তুমি তো কোথায় যাচ্ছ?
আরে তুই? আমি তো যাচ্ছি আমার বাপের বাড়ি।
আমিও তো যাচ্ছি আমার বাপের বাড়ি। এই যে আমার ছানাটা খুব কান্না করতেছিল তাই।
মাসি মাসি, তোমার কালো ছাগল বাচ্চা কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না, সে কি তোমার সাথে না যায়? কি বলতেছো? হ্যাঁ,
আমার ছাগল বাচ্চা তো নেই, সে যাচ্ছে না, তার বন্ধুর সাথে দেখা করতে গিয়েছে। আজকে তার মামার বাড়ি যাবে না, কিন্তু অন্যদিন আসবে, যেদিন সেদিন আমি তার সাথে বাসায় ফিরে আসব।
তাছাড়া আমি আসবোই না।
তা ভালোই হলো, তোমার আর আমার বাপের বাড়ি তো নদী পার হয়েই যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই নদীতে নাকি অনেক কুমিরও আছে, এখন কুমিরের উৎপাত বেড়েছে, চলো যাই।
তো বন্ধুরা, কার্টুন ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানান, আর কার্টুন ভিডিও পার্ট টু চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর আমাদের পাশেই থাকুন। দেখা হবে পার্ট টু তে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।